আজকে যে টপারগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো বারো মাস আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর যাদের ব্যাক পেইনের সমস্যা আছে বা যারা একটু কমফোর্ট খুঁজেন, বিশেষ করে আমরা কিন্তু দেখেন ফাইভ স্টার হোটেলগুলোতে যখন যাই আমরা কিন্তু নরমটা সবার আগে পছন্দ করি, যে একটা বেডের মধ্যে ঘুমাবো, জাম্পিং জাপাং হইতে হবে, নরম তুলতুলে হইতে হবে।
হুম হুম হুম
তাদের জন্য নিয়ে আসলে নিয়ে আসছি আজকে ফাইভ স্টার টপার। দেখেন কত মোটা হবে এবং কতটা নরম, এই যে দেখেন একেবারে নরম কিন্তু তুলতুলে কিন্তু হবে, একেবারে নরম তুলতুলে।
আচ্ছা, তুলতুলে হবে না, দেখেই বোঝা যাচ্ছে। এখানে একটা রাবারও দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন ভিতরে কি আছে দেখতে হবে তো ভাই।
হুম
এই যে দেখেন এখান থেকে খুলবেন, খুলে জাস্ট হচ্ছে আপনারা এই যে দেখেন
আচ্ছা, ভেতরে যে দেখেন, ও ফাইবারটা তো অনেক উন্নত মানের।
ভাই, এটা কিন্তু ফাইবার অনেক রকম দেখছেন, আমি মনে করি এই ফাইবারটা আপনি দেখেন নাই।
হুম বেস্ট,
এটা কিন্তু ফাইবারের মধ্যে কিছু ক্যাটাগরি আছে, এটাকে বলা হয় কোরিয়ান ওয়েলি ফাইবার, ঠিক আছে, যেটা একবারে হুম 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 দেখেন এটা কিন্তু গরম হবে না, শরীরে বাজবে না।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, একটু পিচ্ছিল পিচ্ছিল টাইপের। হুম নরম।
আপনি ফাইবার যখন ব্যবহার করবেন বা নর্মাল যে ফাইবারটা, এটা কিন্তু ছাবা ছাবা হবে।
হুম
আপনি আবার একটু চলে আসেন আমার কাছে, এই ফাইবারটা আপনি একটু ধরেন, ধরলেই বুঝতে পারবেন কিচ্ছু নাই।
হুম মানে কোনো কোনো গুটিও নাই এবং একটু অয়েলি অয়েলি পিচ্ছিল পিচ্ছিল,
দেখেন পিচ্ছিল পিচ্ছিল এবং নরম কিন্তু অনেক তুলতুলে হবে, মানে সফট অনেক বেশি,
মানে দেখেই মনে হচ্ছে যে আসলেই কোয়ালিটি কিন্তু hundred percent.
Hundred percent. তো এইটার মাধ্যমে, এই জিপারের মাধ্যমে আপনারা কিন্তু চাইলে এটা চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে ম্যাট্রেস টপার দেখাবো। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক। দেখেন এই যে ওনারা কিন্তু দেখেন একটু প্রেশার দিচ্ছে, আর দেখেন মনে হচ্ছে কতটা আরাম। এই যে সামনে শীত আসতেছে, এই শীতের মধ্যে অনেকে কিন্তু ইয়ার জন্য ম্যাট্রেসের জন্য টপার খুঁজে থাকেন, কারণ ম্যাট্রেসটা একটু সাধারণত শক্ত টাইপের হয়, ওইটার মধ্যে যদি এই টপারগুলো দেওয়া হয় তাহলে কিন্তু আরামের শেষ নাই। সো এইরকমই কিছু টপার আপনাদেরকে দেখাবো। আজকে আসি আমরা হচ্ছে ঢাকা বাজারে, আমাদের সাথে আছে হচ্ছে ফয়সাল ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। এই যে শীতের জন্য টপার নিয়ে আসছেন, এগুলো ভালো মানের হবে তো?
ভাই শীতে না, আজকে যে টপারগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো বারো মাস আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর যাদের ব্যাক পেইনের সমস্যা আছে বা যারা একটু কমফোর্ট খুঁজেন, বিশেষ করে আমরা কিন্তু দেখেন ফাইভ স্টার হোটেলগুলোতে যখন যাই আমরা কিন্তু নরমটা সবার আগে পছন্দ করি, যে একটা বেডের মধ্যে ঘুমাবো, জাম্পিং জাপাং হইতে হবে, নরম তুলতুলে হইতে হবে।
হুম হুম হুম
তাদের জন্য নিয়ে আসলে নিয়ে আসছি আজকে ফাইভ স্টার টপার। এই যে যে টপারগুলো দেখতেছেন প্রত্যেকটা টপার কিন্তু একেবারে দেখেন কত মোটা হবে এবং কতটা নরম।
টপার, আচ্ছা,
এই যে দেখেন একেবারে নরম কিন্তু তুলতুলে কিন্তু হবে, একেবারে নরম তুলতুলে।
তুলতুলে হবে না, দেখেই বোঝা যাচ্ছে। এখানে একটা রাবারও দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি চাইলে এই টপারটা ফ্লোরেও বিছাতে পারবেন, আবার বিছানা বা খাটের উপরেও কিন্তু বিছাতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
অনেকেই মেইনলি যেটা ব্যবহার করেন সেটা হচ্ছে ম্যাট্রেসে।
ম্যাট্রেসে
ম্যাট্রেসে লাগানোর জন্য কিন্তু এখানে একটা আলাদা রাবার আছে, ঠিক আছে, এবং পাশগুলো দেখেন পাইপিং করে দেওয়া আছে, একেবারে স্কোয়ার টাইপের
একটা রাবারও দেওয়া আছে। হুম পাইপিং করা স্কোয়ার টাইপের, যাতে হচ্ছে আপনার ম্যাট্রেসের সাথে একবার ম্যাচিং হয়ে যায়।
ম্যাচিং হয়ে যায়।
হুম
আর এই টপারগুলো আপনারা যারা কেনাকাটা করার কথা ভাবতেছেন, আপনাকে যেই বিষয়গুলো ভাবতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা টপার কিন্তু আজকে থাকবে কোরিয়ান ফাইবারের, যেটাকে বলা হয় ওয়েলি কুল ফাইবার।
আচ্ছা আচ্ছা, হুম
এর কারণ হচ্ছে এই ফাইবারটা আপনার গরম হবে না, আবার ঠান্ডাও হবে না।
আচ্ছা,
আপনি যখন শীতে ব্যবহার করবেন এটা একটা আরাম মানে ওরাম, মানে একটু গরম গরম একটা ভাব দিবে।
হুম
আবার যখন গরমের সময় আপনি ব্যবহার করবেন তখন কুল কুল একটা ভাব দিবে।
আচ্ছা,
মানে এই কমফোর্টের জন্যই আপনি এই জিনিসটা কিনবেন।
ওকে। আপনার কাছে কালার আছে কয়টা?
ভাইজান আমাদের কাছে আট থেকে দশটা কালার আছে, তবে আমরা আজকে স্পেশাল কয়েকটা ডিজাইন বা স্পেশাল কয়েকটা মডেল আপনাদেরকে দেখাবো। আপনারা যেই ধরনের কালার প্রয়োজন বা মনে করেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
হুম সাইজ কীরকম এটার?
এইটার মধ্যে আপনি পাঁচ সাত পাবেন, চার সাত পাবেন, ছয় সাত কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, বিভিন্ন সাইজের মধ্যে হবে।
নিতে পারবেন, মানে বিভিন্ন সাইজেরও দিতে পারবেন।
আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু দেখেন একেবারে রাউন্ড রাউন্ড করে সেলাই করা আছে এবং এই টপারগুলোকে বলা হয় ইউরোপিয়ান টপার, ঠিক আছে?
ইউরোপিয়ান টপার, এই সেলাই করা।
হুম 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 প্রত্যেকটা কিন্তু ইউরোপিয়ান টপার হবে এবং এর ভেতরে যে ফাইবারটা ব্যবহার করা হয়েছে এটাও কিন্তু চাইলে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি যদি আপনাদেরকে দেখাই এক পাশ থেকে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু জিপার দেওয়া আছে, ওকে?
হুম আচ্ছা, চেনও দেওয়া আছে।
এই যে দেখেন ভিতরে কি আছে দেখতে হবে তো ভাই।
হুম
এই যে দেখেন এখান থেকে খুলবেন, খুলে জাস্ট হচ্ছে আপনারা এই যে দেখেন
আচ্ছা, ভেতরে যে দেখেন, ও ফাইবারটা তো অনেক উন্নত মানের।
ভাই, এটা কিন্তু ফাইবার অনেক রকম দেখছেন, আমি মনে করি এই ফাইবারটা আপনি দেখেন নাই।
হুম বেস্ট,
এটা কিন্তু ফাইবারের মধ্যে কিছু ক্যাটাগরি আছে, এটাকে বলা হয় কোরিয়ান ওয়াইলি ফাইবার, ঠিক আছে?
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, একটু পিচ্ছিল পিচ্ছিল টাইপের।
যেটা একবারে হুম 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 দেখেন এটা কিন্তু গরম হবে না, শরীরে বাজবে না।
হুম নরম।
আপনি ফাইবার যখন ব্যবহার করবেন বা নর্মাল যে ফাইবারটা, এটা কিন্তু ছাবা ছাবা হবে।
হুম
আপনি আবার একটু চলে আসেন আমার কাছে, এই ফাইবারটা আপনি একটু ধরেন, ধরলেই বুঝতে পারবেন কিচ্ছু নাই, দেখেন পিচ্ছিল পিচ্ছিল এবং নরম কিন্তু অনেক তুলতুলে হবে, মানে সফট অনেক বেশি,
হুম মানে কোনো কোনো গুটিও নাই এবং একটু অয়েলি অয়েলি পিচ্ছিল পিচ্ছিল, মানে দেখেই মনে হচ্ছে যে আসলেই কোয়ালিটি কিন্তু hundred percent.
Hundred percent. তো এইটার মাধ্যমে, এই জিপারের মাধ্যমে আপনারা কিন্তু চাইলে এটা চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে, আমরা কালার দেখাই আর দু একটা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হোয়াইট কালারটা, কারণ আমরা five star hotel, restaurant, resort বিভিন্ন জায়গায় আমরা এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকি
হুম এছাড়াও হচ্ছে আপনার আমাদের দেশের বাইরে উন্নত কান্ট্রিতে সব কিন্তু হোয়াইট, হোয়াইট ছাড়া কিন্তু ওরা কিছুই ব্যবহার করে না।
হোয়াইট। হুম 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 তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই টপারগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার আমরা ডিজাইনগুলো আমরা আপনাদেরকে একে একে দেখাবো।
হুম
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা দেখেন ডিজাইন জাস্ট অনেক মোটা হবে প্রত্যেকটা, প্রায় সাড়ে তিন থেকে চার ইঞ্চি থিকনেসের কিন্তু এই টপারগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন
অনেক মোটাও তো। হুম আচ্ছা, ওকে, এটা কোয়ালিটি কিন্তু সেমই থাকবে, আর যেগুলো আসলে ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হলো একেবারে সেম টু সেম থাকবে, শুধু কালারটা চেঞ্জ।
সেম। এই যে দেখেন, আমি যদি একটু একটা ভাঁজ দিই, ভাঁজ দিলে আপনারা বুঝবেন এটা কতটা নরম হবে।
আচ্ছা, ওয়াও।
এই যে দেখেন আবার কিন্তু চলে আসছে আগে জায়গায়।
আচ্ছা, ওয়েটটা কীরকম জানেন?
আচ্ছা, এগুলো ভাই আসলে বিভিন্নটা বিভিন্ন সাইজের উপর ওয়েট নির্ভর করে। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন আপনারা বিস্তারিত জানতে এই নাম্বারগুলোর ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এখন প্রাইজিংয়ে চলে আসি। সাইজটা তো আপনাদেরকে বলেই দিলাম, চার সাত আছে, পাঁচ সাত আছে, হচ্ছে ছয় সাত আছে, ঠিক আছে?
ওকে, খুবই সুন্দর। হ্যাঁ, চমৎকার।
আচ্ছা, এর মধ্যে আপনারা এটার মধ্যে চার সাত যেটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চার সাত আটত্রিশশো টাকায়, ঠিক আছে।
হুম,
অরিজিনাল ইউরোপিয়ান হবে, পাইপিং বর্ডার দেখে আপনাদেরকে প্রোডাক্ট কিনতে হবে।
আচ্ছা,
এবং কাপড় যেটা দেখতেছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন কাপড়ের মধ্যে হবে, যেটা রং কস কালারের গ্যারান্টি আছে এবং ওয়াশও করতে পারবেন।
ওকে, এবার প্রাইসটা বলে দিই,
আচ্ছা, যেটা বলছিলাম চার সাত যদি আপনারা নেন আটত্রিশশো পঞ্চাশ টাকায় পাবেন, আর পাঁচ সাত যদি আমাদের কাছ থেকে নেন বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় পাবেন। এবং ছয় সাত যেটা, হ্যাঁ ছয় সাত যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান সেক্ষেত্রে ছিচল্লিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। ঢাকা বাজার, এটা হচ্ছে ঢাকার শ্যামলীতে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের
নিচতলায় ডি জিরো সেভেন ঢাকা বাজারে আসবেন, চমৎকার এই টপারগুলো কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।